সবাইকে জানাই আগাম শুভ নববর্ষ। আগামীকাল পয়লা বৈশাখ, তাই তার আগেই তোমাদেরকে উইশ করে দিলাম। পয়লা বৈশাখে তোমরা সবাই ঘরগুলোকে কেমন করে সাজিয়েছো সেটা আমি ব্লগে দেখব, আর আমি কিভাবে আমার ঘরকে সাজালাম সেটাও তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তার আগে তোমাদেরকে ঈশ্বর দর্শন করাই। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়ে ঘরের অন্যান্য কাজগুলো করে নিয়ে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আজ সব ঘরগুলোকে খুব ভালো করে গুছিয়েছি। আগামীকাল মঙ্গলবার পয়লা বৈশাখ, ঠাকুরগুলোকে ভালো করে সাজাবো, নতুন বস্ত্র পরাবো সব ঠাকুরগুলোকে, সেটা আমি পরের ব্লগে শেয়ার করব তোমাদের সাথে। আজ সোমবার, আমার শিবের ব্রত পালনের দিন, তাই সকালবেলাতেই পুজো সেরে নিয়েছি। তারপর ঘর গোছাচ্ছিলাম। কেমন করে গোছালাম দেখো। এই সময়টা আমার খুবই ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগে। ঘর মানে মন্দির, তাই মন্দিরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনও পবিত্র হয়ে ওঠে। তাই আজ ঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আগামীকাল আরও অনেক কাজ রয়েছে, সেগুলো করতে সুবিধা হবে। ঘরের মধ্যে পজিটিভ এনার্জি ধরে রাখতে যা যা করা দরকার সবই করি আমি। ঘরের নেগেটিভিটি বা নেগেটিভ এনার্জি দূর করতে রোজ পানি শঙ্খের জল পরিবর্তন করা দরকার। পানি শঙ্খের জল পরিবর্তন করে নতুন জল ঢেলে পানি শঙ্খটি পূর্ণ করে রাখতে হয়। ঠাকুরের সামনে এটি রাখতে হয়, পূর্ব দিকে মুখ করে রাখতে হয়। আর জল দিতে হবে গঙ্গা জল। জল দেওয়ার পর তাতে অগরু এবং কর্পূর দিতে হয়। তারপর ফুল, তুলসী পাতা দিয়ে পুজো করতে হয়। যাই হোক, বাবা আজ তুলসী গাছে ঝরা বেঁধে দিয়েছে। তার সাথে তুলসী গাছে আমরা একটা লাল কাপড় দিয়ে জড়িয়ে রাখতাম, সেটাও একটা নতুন কাপড় নিয়ে আসা হয়েছে, কালকে সেটা পরানো হবে। আর আজকে ঝরাটা বেঁধে দিয়েছে, কাল থেকে জল দেওয়া হবে। পুরো এক মাস টানা জল দিতে হবে। এটা সনাতনী হিন্দু ধর্মে রয়েছে এই প্রথাটা। পয়লা বৈশাখ থেকে এইভাবেই তুলসী গাছে ঝরার মধ্যে দিয়ে জল দিতে হয়। যাই হোক, দেখো ঘরগুলোকে দেখাচ্ছি কেমন করে সাজিয়েছি। প্রত্যেকটা ঘরে নতুন বেডশিট দেওয়া হয়েছে। হিন্দু সনাতনী ধর্মে বৈশাখ মাসকে একটি পবিত্র মাস হিসাবে ধরা হয়। যেমন দামোদর মাসটিকেও একটি পবিত্র মাস হিসাবে ধরা হয়, সেই রকমই বৈশাখ মাসকেও একটি পবিত্র মাস হিসাবে ধরা হয়। এই মাসে প্রাতঃস্নান, তার সাথে তুলসী গাছে ঝরাতে জল দেওয়া আর বৈষ্ণব সেবা দেওয়া বা কোনো মন্দির বা তীর্থক্ষেত্রে সেবা করা বা দান ধ্যান করা খুবই পবিত্র বলে মনে করা হয়। এগুলো করলে অনেক পুণ্যি লাভ হয়। তার সাথে সাথে যদি কেউ কাউকে জল দান বা ছাতা দান করে বা অন্য কোনো আহার দান করে থাকে, তাহলেও এই মাসে যদি কেউ করে থাকে সেটা, তাহলে খুবই পুণ্য অর্জন করে। তার সাথে যদি কেউ এই সারা মাস ধরে নিরামিষ আহার গ্রহণ করে তাহলেও তার অনেক পুণ্যি লাভ হয়। তার পাশাপাশি আরও পুণ্য অর্জন করার জন্য প্রতিদিন এই মাসে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করা জরুরি এবং রামায়ণও পাঠ করলে কেউ করতে পারো, সেটাও খুব ভালো হবে। অর্থাৎ কোনো ধর্মগ্রন্থ পাঠ করা খুবই জরুরি। আমি তোমাদেরকে যে কথাগুলো বললাম সেগুলো আমি একজন বৈষ্ণব মাতাজির কাছ থেকে শুনেছি, এগুলো সবই তার কথা, আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তোমরা তাহলে কি করবে, বৈশাখ মাসে তুলসী গাছে ঝাড়া বাঁধবে বা ঝরা যেটাকে বলে, ওই ঝরার মধ্যেই জল দিতে হবে ভর্তি করে, তার থেকেই জল পড়বে তুলসী গাছের মধ্যে। অর্থাৎ বৃন্দা দেবী এতে খুবই সন্তুষ্ট হন। তার সাথে সাথে প্রাতঃস্নান তো করতেই হবে, প্রাতঃস্নান করলে খুব পূর্ণ অর্জন হবে। আর তারপর তুলসী গাছে জল প্রদান করবে, তার পাশাপাশি নিরামিষ আহার গ্রহণ করবে এবং শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবে। এছাড়া এই মাসে দান ধ্যান করলেও খুব পূর্ণ অর্জন হবে। তোমরা যদি বৈষ্ণবদের সেবা দিতে পারো, অন্ন সেবা দিতে পারো, বা যে যেমন পারো তেমনভাবে বৈষ্ণবদের সেবা দিতে পারো, তাহলেও খুব পুণ্য অর্জন হয়। আর কাউকে যদি ছাতা দান করতে পারো বা অন্য কোনো আহার, ফল, মূল এগুলোও দান করতে পারো, মন্দিরে গিয়ে অর্থও দান করতে পারো, এগুলো করলেও অনেক পুণ্য অর্জন হয়। বৈশাখ মাস নিয়ে অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি এগুলো তোমাদের কাজে লাগবে। আমিও যাতে কাজে লাগাতে পারি সেই চেষ্টাই করব। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা, আর আমার মন্দির বা আমার ঘরগুলোকে কিভাবে আমি সাজিয়েছি সেটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেই। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তাদেরকে বলবো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর বেশি বেশি করে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করতে থাকো। আর এইভাবেই আমার সুখের দুঃখের সঙ্গী হয়ে আমার পাশে থেকে যাও সারা জীবন।